আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর বাচ্চারা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। উপপাদ্য নিয়ে অনেক ভয় কাজ করতেছে, তাই না? তো তোমাদের সেই ভয়টা দূর করার জন্য কিন্তু আমি উপপাদ্যগুলো খুব সুন্দরভাবে সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এবং ইতিমধ্যে আমি উপপাদ্যের উপরে দুইটা ক্লাস নিয়েছি। প্রথম ক্লাস নিয়েছি হচ্ছে বৃত্তর, তোমার হচ্ছে বৃত্ত রিলেটেড যত বেসিক আছে, অর্থাৎ অধ্যায় আটের যত বেসিক আছে সবকিছু কিন্তু একটা ক্লাসে তোমাদের সব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দ্বিতীয় ক্লাস নিয়েছি তোমাদের উপপাদ্য সতেরো নিয়ে। আজকের ক্লাসটা হচ্ছে তোমাদের উপপাদ্য আঠারো নিয়ে, ঠিক আছে? তো তোমরা যারা আগের দুইটা ক্লাস দেখো নাই তারা সেই দুইটা ক্লাস অবশ্যই দেখে নেবা, এবং সেই দুইটা ক্লাসের ভিডিও লিঙ্ক আমি হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যাতে করে তোমরা খুব সহজেই সেই ক্লাস দুইটা পেয়ে যাও। এবং আজকের এই উপপাদ্যটা আমি খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। সবাইকে অনুরোধ করব পুরো ক্লাসটা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখার জন্য, কারণ তুমি যদি মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে দেখো, আমি আশা করি তোমার এই উপপাদ্য অন্য কোথা থেকে আর শিখতে হবে না। তুমি আজকে যদি শিখো, এটা তুমি পরীক্ষার আগ পর্যন্ত ইজিলি এবং খুব সহজে তুমি মনে রাখতে পারবে, ঠিক আছে? দেখো, আমি সবসময় বলি তোমার একটা উপপাদ্য শেখার আগে, একটা উপপাদ্য ভালোভাবে বোঝার আগে তোমার প্রশ্নটা বুঝতে হবে, কারণ প্রশ্ন তুমি যদি বুঝতে পারো তাহলে উপপাদ্যটা খুব ভালোভাবে বুঝতে পারবে, এবং প্রশ্ন বুঝতে পারলে তুমি পরীক্ষার হলে গিয়ে প্রশ্নটা খুব সহজে ধরতে পারবে। সো দেখো, এখানে বলছে কি, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এখন প্রশ্নটা কেন বুঝতে বলি, কারণ হচ্ছে প্রশ্ন বুঝতে পারলে তুমি চিত্রটা বুঝতে পারবে। আমি কিন্তু চিত্রটা এঁকে নিয়েছি তোমাদের সুবিধার্থে, তবে কিভাবে আমি আঁকলাম সেটাও কিন্তু তোমাদের দেখাচ্ছি প্রশ্ন দিয়ে। দেখো, বৃত্তের সকল সমান জ্যা, তাহলে আমি বৃত্ত কথাটা যেহেতু আসলো এবং সমান জ্যায়ের কথাটা আসলো, এই যে জ্যা, কেন্দ্র, তারপর ব্যাস, ব্যাসার্ধ, চাপ, মানে বৃত্ত রিলেটেড যত বেসিক আছে আমি কিন্তু ওই বেসিক ক্লাসের ভিতরে সবকিছু তোমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। ওই ক্লাসটা দেখলে তোমার এই জ্যা, ব্যাস, পরিধি, চাপ, ঠিক আছে, ব্যাসার্ধ, এই সকল বিষয় নিয়ে কোনো কনফিউশন থাকবে না। সো দেখো, বৃত্তের সকল সমান জ্যা, তার মানে আমার একটা বৃত্ত আঁকতে হবে, তারপর জ্যা আঁকতে হবে এবং সমান দুইটা জ্যা আঁকবো, ঠিক আছে? তাহলে আমি একটা বৃত্তর কথা যেহেতু আসছে, আমি একটা বৃত্ত আঁকলাম। মনে করো আমার বৃত্তটা খুব সুন্দর হয়েছে, কারণ আমি হাত দিয়ে আঁকতেছি, এটাকে কল্পনা করবা যেটা বইয়ের থেকেও সুন্দর হয়েছে। তাহলে আমি বৃত্ত আঁকলাম। এখন সমান জ্যা মানে কি, যেহেতু সমান জ্যা বলছে দুইটা জ্যা থাকবে, তাইলে আমি দুইটা সমান জ্যা নিলাম, আমি দুইটা হচ্ছে সমান জ্যা নিলাম এবং ভাবলাম এই দুইটা জ্যা হচ্ছে সমান, ঠিক আছে? এখন কেন্দ্র থেকে সমদূরবর্তী, আমি একটা বৃত্ত আঁকলে তো অবশ্যই একটা কেন্দ্র আছে বৃত্তের, তাই না? কারণ কেন্দ্র ছাড়া তো বৃত্ত আঁকা যায় না। তাহলে এই কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব যতটুকু, এই কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব ততটুকু, এইটা আমাদের প্রমাণ করতে হবে। এখন বলতে পারো যে স্যার আমরা হচ্ছে এখানে এই যে এক্সট্রা এত কিছু কেন আঁকলাম, এই এক্সট্রা জিনিসটুকু আমরা হচ্ছে প্রমাণের সুবিধার্থে আঁকছি, ঠিক আছে? এবং এইটা তুমি যখন অঙ্কন পড়তে যাবা, অঙ্কনের বিবরণ, তখন কিন্তু এটা চলে আসবে যে আমার কেন্দ্র থেকে এইটা যে এটা রেখাংশটা আছে সেটা আমি হচ্ছে এই যে যেটা দিলাম এটার নাম দিলাম মনে করো এবি, এই এবির উপরে আমার হচ্ছে এই রেখাংশটা আমি বা লম্বটা আমি টানলাম এবং এটা মধ্যবিন্দু, এই এবি রেখাংশের মধ্যবিন্দু হলো ই, আর আমার কেন্দ্রটার নাম দিলাম ও। এবং তোমার হচ্ছে এই যে রেখাংশটা মানে এটা যেটা আছে এই সি এই ডি, এটা হচ্ছে সিডি জ্যা, এবং এই সিডি জ্যা এর মধ্যবিন্দু আমি মনে করলাম হচ্ছে এফ, এবং ও এফ যে এটা আছে এটা আমি এখানে সংযোগ করলাম, ঠিক আছে, আমার কেন্দ্রের সাথে সংযোগ করলাম লম্বটা, ঠিক আছে। এরপরে কি করছি আমি প্রমাণের সুবিধার্থে ও এ এটাকে যোগ করছি এবং ও সি এটাকে আমি যোগ করে দিচ্ছি। এখন দেখো আমার কি এই চিত্রের মতো এটা হয়েছে, হয়ে গেছে কিন্তু। তো এভাবে হচ্ছে তোমরা চিত্রটা আঁকবে এবং চিত্র থেকেই তোমার হচ্ছে বিশেষ নির্বাচন বলো, অঙ্কনের বিবরণ বলো, এই দুইটা দিয়ে দেবে এবং প্রমাণটা জাস্ট এই চিত্রের মাধ্যমে কিন্তু চলে আসবে। কিভাবে আসবে দেখতে থাকো, তোমরা যদি একটু মনোযোগ সহকারে পুরোটা দেখো তাহলে কিন্তু ইজিলি সবকিছু বুঝতে পারবে। আশা করি চিত্র তুমি হচ্ছে কিভাবে হচ্ছে প্রশ্ন দিয়ে তুমি হচ্ছে চিত্রটা আঁকবা সেটা কিন্তু বুঝে ফেলছো। কারণ প্রথম আমি বলছিলাম কি বৃত্তের সকল সমান যে দুইটা সমান যা দেখাইলাম এবং কেন্দ্র থেকে সমদূরবর্তী, জাস্ট আমার এই যে তোমার হচ্ছে ওই এবং যদি ওএফ এই রেখাটা আমি বা এই তোমার হচ্ছে এই ওই এবং হচ্ছে ওএফ লম্বটা আমি যদি প্রমাণ করতে পারি এই দুইটা সমান, তাহলেই হচ্ছে আমার কিন্তু প্রমাণ হয়ে যাবে যে কেন্দ্র থেকে হচ্ছে এইটা এবং হচ্ছে এইটা সমদূরবর্তী, অর্থাৎ এ বি জ্যাটা এবং হচ্ছে সি ডি জ্যাটা আমার সমদূরবর্তী, এবং এইটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো আমি বিশেষ নির্বাচনটা কিভাবে লিখব। বিশেষ নির্বাচনটা আমি মুখে একটু বলে দিই। বিশেষ নির্বাচনটা জাস্ট তোমাদের বইয়েরটা একবার পড়লেই বুঝতে পারবা, এবং চিত্র থেকে যদি লিখতে যাও বা চিত্র থেকে যদি উপলব্ধি করতে চাও তাহলে এভাবে চিন্তা করো যে আমার প্রথমে কি বলছিল যে বৃত্তের সকল সমান জ্যা, তার মানে আমার ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত যার দুইটি জ্যা এ বি এবং হচ্ছে সি ডি দেওয়া আছে, তাই না? ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি এবং সি ডি হচ্ছে দুইটি জ্যা। প্রমাণ করতে হবে যে ও কেন্দ্র থেকে এ বি এবং হচ্ছে সিডি জ্যা সম দূরবর্তী, অর্থাৎ এই যে ও কেন্দ্র থেকে এ বি জ্যাটা এবং হচ্ছে সিডি জ্যাটা হচ্ছে কি তোমার সমান দূরবর্তী। ক্লিয়ার? এটা হলো কি আমার তোমার বিশেষ নির্বাচন। এবার হচ্ছে অঙ্কনের বিবরণটা আমি কি দেবো। অঙ্কনে আমি এইটার বাইরে কি করছিলাম এক্সট্রা, এইটার বাইরে কি করছিলাম আমি হচ্ছে ওই রেখাংশ মানে ওই রেখাংশকে যুক্ত করছি এবং ও এফ রেখাংশকে আমি যুক্ত করছি, তাই না? তাহলে আমি লিখবো যে তোমার হচ্ছে অঙ্কনের বিবরণ, তোমার এ বি এর মধ্যবিন্দু ই তে তোমার হচ্ছে ওই রেখাংশ যুক্ত করি এবং সিডি এর মধ্যবিন্দু এফ এর তোমার হচ্ছে ও এফ রেখাংশ যুক্ত করি, পাশাপাশি তোমার হচ্ছে ও এ কে তোমার ও এ যোগ করি এবং হচ্ছে ও সি যোগ করি, তাহলেই কিন্তু আমার অঙ্কনের বিবরণটা হয়ে গেল, ঠিক আছে? সো এখন আমরা যদি অঙ্কনের বিবরণ কমপ্লিট হয় আমরা প্রমাণে যাব। আমার প্রমাণ করতে হবে কি, মূলত আমার প্রমাণ করতে হবে যে ওই সমান সমান ও এফ, এইটাই আমার প্রমাণ করতে হবে। কারণ আমি দেখতেছি ওই এবং সমান সমান যদি ও এফ হয় তাহলে সেটা সমদূরবর্তী হয়। তাহলে আমার এইটা প্রমাণ করতে হবে। আমার প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে ওই সমান সমান ও এফ। এখন এইটা প্রমাণ করতে হলে আমাদের যে তোমার হচ্ছে সতেরো নম্বর উপপাদ্যটা আছে সেটা কিন্তু এখানে কিছুটা কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে দেখো, সতেরো নম্বর উপপাদ্যে আমরা পেয়েছিলাম যে এই ওই হচ্ছে এবির উপরে লম্ব, এই ওইটা হচ্ছে এবির উপরে কি লম্ব, এবং ও এফটা হচ্ছে সিডির উপরে লম্ব। এইটা হচ্ছে আমরা সতেরো উপপাদ্য যে সতেরো আছে সেটা প্রমাণ করেছিলাম। এই জন্যই বলছি যে আগের উপপাদ্য এবং হচ্ছে আগের বেসিক ক্লাসটা তোমাদের দেখবা, ঠিক আছে, তাহলে আরো খুব ভালোভাবে বুঝতে পারবা। তাহলে দেখো আমরা জানি বা আমরা দেখতেছি কি যে এখানে এখানে কি তোমার হচ্ছে ওই কিসের উপরে লম্ব, ওই লম্ব হচ্ছে এবি এবং তোমার হচ্ছে ও এফ লম্ব হচ্ছে তোমার সিডি, অর্থাৎ আমার এই ওই লম্ব হচ্ছে কি এবির উপরে লম্ব এবং এই ও এফ রেখাটা হচ্ছে সিডির উপরে লম্ব, রাইট, সেটা আমি লিখলাম। এবং তোমার হচ্ছে কি এই যে এ বি রেখাটা আছে এখানে এ ই হচ্ছে, এই ই যদি হয় মধ্যবিন্দু তাহলে আমি লিখতে পারি না এ ই সমান সমান হচ্ছে বি, এটা আমি লিখতে পারি না, কারণ হচ্ছে কি ই হচ্ছে আমার মধ্যবিন্দু, তাহলে আমি এই এ ই সমান সমান বি লিখতে পারি। তাহলে লিখি যে এবং এ ই সমান সমান বি ই, এবং না লিখলেও হবে, এবং এখানে দিই এবং হচ্ছে তোমার সিএফ, তাহলে এইটা যদি সমান হয় তাহলে এখানেও কি সিএফ এবং হচ্ছে ডিএফ সমান, তাহলে আমি সেটা লিখতে পারি যে সিএফ সমান সমান ডিএফ। দেখো যদি আমার হচ্ছে এই সমান সমান বি হয় এবং সিএফ সমান সমান ডিএফ হয় তাহলে আমি লিখতে পারি কি, দেখো তাহলে আমি লিখতে পারি হচ্ছে তোমার এই এইটা আমি সমান সমান লিখতে পারি কি এ ই সমান সমান হচ্ছে হাফ এ বি। কেন? কারণ হচ্ছে আমি দেখতেছি যে এইটা এবং এইটা সমান, তার মানে এই পুরাটা অর্ধেক হচ্ছে কি এই অথবা পুরাটার অর্ধেক হচ্ছে বি, তাই না? তাহলে আমি লিখলাম এই সমান সমান হচ্ছে হাফ এ বি। তদ্রূপ আমি উপরে যদি চিন্তা করি তাহলে সিএফ সমান সমান লিখতে পারি কি, সিএফ সমান সমান লিখতে পারি হাফ সিডি, রাইট, এটা আমি লিখতে পারি। এখন যদি আমার এইটা লেখা যায় তাহলে আমি লিখতে পারি কি তোমার এ বি সমান সমান হচ্ছে কি সিডি, সুতরাং এ বি সমান সমান হচ্ছে সিডি, অর্থাৎ আমি এই দুইটা রেখা সমান সেটা আমি প্রমাণ করলাম। এখন আমি যদি চিন্তা করি এই একটা ত্রিভুজ আছে কিন্তু ত্রিভুজ ও এ ই, এই একটা ত্রিভুজ এবং ও সি এফ, ঠিক আছে, এই দুইটা ত্রিভুজ আছে। তাইলে তোমার হচ্ছে আমি লিখতে পারি কি, এখন ত্রিভুজ তোমার হচ্ছে ও এ ই এবং তোমার হচ্ছে ত্রিভুজ ও সি এফ এ, অর্থাৎ এই ত্রিভুজের ভিতরে অতিভুজ ও এ এবং হচ্ছে অতিভুজ ও সি সমান। এটা কিন্তু আমরা আগের প্রমাণেও পেয়েছিলাম যে অতিভুজ অতিভুজ ও এ সমান হচ্ছে ও সি এবং অতিভুজ হচ্ছে হ্যাঁ সরি অতিভুজ ও এ সমান সমান হচ্ছে কি অতিভুজ ও সি, অতিভুজ ও সি। এখন ও এ সমান সমান ও সি এবং এই সমান সমান কি সি এফ এবং এই সমান সমান হচ্ছে সি এফ। এই সমান সমান যদি আমার সি এফ হয় তাহলে আমি কি করতে পারি, আমি একটা ত্রিভুজের একটা ত্রিভুজে যদি দুইটা বাহু সমান হয় এবং সেই ত্রিভুজটা যদি সমকোণী হয় তাইলে তোমার হচ্ছে বাকি যে বাহুটা আছে সেটাও সমান হবে। এবং সেটা বলার আগে আমি প্রমাণ করতেছি যে যেহেতু দুইটা বাহু সমান তার মানে আমার ত্রিভুজ দুইটা সর্বসম। আমি লিখতে পারি কি, সুতরাং সুতরাং হচ্ছে কি সুতরাং ত্রিভুজ তোমার হচ্ছে ও এ ই সর্বসম, এটা হচ্ছে কি সর্বসম চিহ্ন, ত্রিভুজ ও এ ই সর্বসম তোমার হচ্ছে ত্রিভুজ ও সি এফ, ঠিক আছে। যেহেতু ত্রিভুজ দুইটা সর্বসম তার মানে এই ত্রিভুজের আমি দেখাইলাম যে এইটা সমান এবং এই বাহুটা সমান এবং এই ত্রিভুজ দেখাইলাম এইটা এবং এইটা সমান, তার মানে কি এই বাহুটা এবং এই বাহুটাও সমান। তাইলে আমি লিখতে পারি কি, সুতরাং তোমার হচ্ছে ও ই সমান সমান ও এফ, এবং এইটাই আমার কিন্তু প্রমাণ করতে বলছে যে ও ই সমান সমান ও এফ। তোমাদের বইয়ে কিন্তু একটু বাংলায় লেখা দিছে যে যেহেতু তোমার হচ্ছে কি ও ই এবং হচ্ছে ও এফ হচ্ছে কি তোমার হচ্ছে এ বি এবং সি ডি জ্যায়ের দূরত্ব নির্দেশ করতেছে, তার মানে কি ও ই এবং সি ডি যেহেতু তোমার সমান দূরত্বে তার মানে এ বি এবং সি ডি জ্যা পরস্পর সমদূরবর্তী। জাস্ট তুমি যদি প্রমাণে এভাবেও দেখাই দাও যে সুতরাং ও ই সমান সমান ও এফ, তাহলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, তাহলেও কিন্তু এটা হয়ে যাবে। আচ্ছা, এখন একটু ক্লিয়ার কিনা তোমরা, ক্লিয়ার কিনা একটু দেখো, একটু ক্লিয়ার কিনা। তোমাদের বইয়ে এখানে একটু আরো অ্যাড করছে যে এইটার পাশাপাশি দেখাইছে যে এই ই সমান সমান হচ্ছে সি এফ, এখানে আরো একটু দেখাইছে যে এই সমান সমান হচ্ছে সিএফ। এইটা দেখাইছি এই জন্য যে আমার যেহেতু এই সমান সমান সিএফ, সুতরাং আমি এই ত্রিভুজের ভিতরেও আমি বলছি যে এই সমান সমান সিএফ। এই যে এই সমান সমান সিএফ, এই জিনিসটা আমি কোথায় পাইলাম? কারণ আমি এইখানে দেখতেছি যে এই সমান সমান হচ্ছে কি সিএফ। কেন এই এই সমান সমান সিএফ আসলো সেটার একটা ব্যাখ্যা আছে। দেখো আমার এখানে হচ্ছে এই সমান সমান হাফ এবি এবং সিএফ সমান সমান হাফ সিডি। এখন এবি এবং সিডি যদি সমান হয়, এবি এবং সিডি যদি সমান হয়, তার মানে কি এই সমান সমান সিএফ হবে, কারণ এখানে আছে এবি এবং সিডি, এই এবি সিডি সমান হলে এই সমান সমান সিএফ হবে। ক্লিয়ার? এই জন্য তো দেখো এইটা হচ্ছে কিন্তু এটার প্রমাণ। এখন তোমাদের কাছে অনেক জটিল মনে হয়, কারণ তোমরা জাস্ট মুখস্থ করার চিন্তা করো, কিন্তু এটাকে যদি একটু বুঝে চিন্তা করো যে আমি আগের হচ্ছে যে আমার উপপাদ্যটা ছিল সেখানে আমি পাইছিলাম যে ওই হচ্ছে এবির উপরে লম্ব, ও এফ হচ্ছে সিডির উপরে লম্ব, ঠিক আছে? এবং সেখানে আমি আবার পাইছিলাম যে এই সমান সমান হচ্ছে বি এবং সি এফ সমান সমান ডি এফ, এবং এই এইটা হচ্ছে হাফ এ বি এবং সি এফটা হচ্ছে half C D, sorry half C তোমার হচ্ছে সি এফটা হচ্ছে হাফ সিডি। তাহলে এই যে তোমার হচ্ছে দেখো আমি বলছি কি ওই লম্ব এ বি এবং হচ্ছে ও এফ লম্ব সিডি, এই সমান সমান বি এবং হচ্ছে সি এফ সমান সমান ডি এফ, অতএব তোমার হচ্ছে এই সমান সমান হচ্ছে কি এই এই সমান সমান হচ্ছে হাফ এ বি এবং সি এফ সমান সমান হচ্ছে হাফ সিডি। সুতরাং আমি বলতে পারি যে এ বি সমান সমান হচ্ছে সিডি, এটা আমি বলতে পারি। আর যেহেতু আমার এ বি সমান সমান সিডি, অর্থাৎ এইখানে এই যে এ বি এবং হচ্ছে এই সিডি আমার যেহেতু সমান, আমরা কিন্তু একটা জিনিস জানি যে এক্স সমান সমান ফাইভ হলে ওয়াই সমান সমান ফাইভ হলে যদি এরকম থাকে তাহলে আমরা লিখতে পারি কি এক্স সমান সমান ওয়াই। তো এখানে যেহেতু এ বি সমান সমান সিডি, তার মানে কি সিডির জায়গায় আমি এ বি চিন্তা করতে পারি। তাইলে এই দুইটা যদি সমান হয় তাহলে আমি এই সমান সমান এখন সি এফ লিখতে পারি, সেই জন্য এখানে আমি এই সমান সমান সি এফ লিখলাম। এবং এইটা এখানে বের করে নিলাম কারণ আমি এইখানে আমার দরকার আছে, কারণ আমি এটা দেখতেছি, এটা যদি বের না করো তাও হবে, কারণ আমি তো এটা জানি যে আমার কেন্দ্র থেকে কেন্দ্র থেকে হচ্ছে প্রত্যেকটা ব্যাসার্ধই সমান, সে ব্যাসার্ধটা যেদিকে যাক না কেন। তাইলে এই ও এ হচ্ছে এখানে ব্যাসার্ধ, ও সি হচ্ছে ব্যাসার্ধ, তার মানে যেহেতু দুইটাই হচ্ছে ব্যাসার্ধ তার মানে দুইটাই সমান। তো সেক্ষেত্রে বিবেচনা করলে আমি লিখতে পারি, কিন্তু আমাদের প্রমাণের খাতিরে বা প্রমাণের সুবিধার্থে আমি এখানে একটু বের করে নিলাম যে এই সমান সমান সিএফ। এবং যখন আমি হচ্ছে দুইটা আলাদা ত্রিভুজ চিন্তা করলাম ও এ ই এবং হচ্ছে ও সি এফ, এই আলাদা দুইটা ত্রিভুজ আমি চিন্তা করলাম, সেই ত্রিভুজের ক্ষেত্রে আমি দেখাইলাম যে ও এ এবং হচ্ছে তোমার হচ্ছে কি ও সি, ও সরি সরি এ ই সমান সমান সি এফ, এই ছিল তো এইটা। এবং এটা তো আমি আগেই আমরা হচ্ছে দেখছি যে আমাদের হচ্ছে যেহেতু তোমার হচ্ছে এইটার অর্ধেক অর্থাৎ জ্যা সমান জ্যা সেটার অর্ধেক যেহেতু এখানে এই, তার মানে এখানেও হবে সি এফ। এটা এই এইখানে আমরা আগে এই জন্য বের করে নিয়েছি, ঠিক আছে। তো এখন আমরা দেখলাম যে ওই ও এ এবং হচ্ছে কি ই, অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে ও এ ই এইটা আছে এবং ও এফ, এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজের ভিতরে ও এ সমান সমান হচ্ছে ও সি, এবং এইখান থেকে বের করলাম যে এই সমান সমান হচ্ছে সি এফ, তাহলে এই সমান সমান হচ্ছে সি এফ। সুতরাং বলতে পারি ত্রিভুজ দুটো কি সর্বসম। সর্বসম মানে কি? ত্রিভুজ দুটো সমান আকৃতি, সমান। যেহেতু ত্রিভুজ দুটো সমান তার মানে আমাদের বাকি থাকে হচ্ছে এখানে ওই এবং হচ্ছে ও এফ, তার মানে এই ওই এবং হচ্ছে ও এফ ও সমান। আর যেহেতু এটা সমান তার মানে এটা আমাদের কি প্রমাণিত, কারণ আমরা এটাই প্রমাণ করতে চাইছিলাম, আমরা হচ্ছে এটাই প্রমাণ করতে চাইছিলাম, কারণ আমার প্রমাণ করতে হবেই ওই সমান সমান ও এফ, অর্থাৎ আমার যে কেন্দ্র থেকেই যে দুইটা আছে সমান যা এই এবি এবং হচ্ছে এই সিডি, সেইটার দূরত্ব নির্ণয় করতেছি কি দিয়ে, ওই এবং ও এফ দিয়ে, এবং ওই যে এবং ও এফ যেহেতু সমান তার মানে আমার কেন্দ্র থেকে যা দুইটা কি সমদূরবর্তী। ঠিক আছে, আশা করি পুরো ক্লাসটা তোমরা বুঝতে পারছো এবং পুরো উপপাদ্যটা তোমাদের কাছে এখন ক্লিয়ার। যদি একটু সমস্যা থেকে থাকে তাহলে হচ্ছে অবশ্যই ক্লাসটা আবার একটু ব্যাক করে টেনে তারপরে দেখে নেবা। ঠিক আছে, সো তোমাদের যে বাকি যে উপপাদ্যগুলো আছে সেই উপপাদ্যগুলোও কিন্তু আমি ধারাবাহিকভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমাদের সকলের জন্য দোয়া রইল যাতে তোমরা সুস্থ থাকো এবং পরবর্তী ক্লাসগুলো তোমরা হচ্ছে হাতের নাগালে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তাতে করে হবে কি, যখন নতুন একটা ভিডিও বা ক্লাস আপলোড দেবো তখন কিন্তু ইজিলি তোমার হাতের নাগালে তুমি সেটা পেয়ে যাবা। সো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসগুলো খুব শীঘ্রই পেয়ে যাবে এবং ধারাবাহিকভাবে পেয়ে যাবে। গণিত নিয়ে ভয় নাই আশা করি, এবং অন্যান্য সাবজেক্টের ক্লাসও তোমরা খুব ইজিলি পেয়ে যাবে। সকল সাবজেক্টে তোমাদের আমি ইনশাআল্লাহ পুরো বানিয়ে ছাড়বো। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।